Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের এসএনদের Semester 3-র ক্লাস 12-এর স্পর্শক ও অভিলম্ব চ্যাপ্টারটার অঙ্কগুলোকে দেখাবো। দেখো, নতুন বইয়ের পেজ 370-এ প্রথমেই সূত্রগুলো কিন্তু আছে। আচ্ছা, দেখো প্রথমে কি করতে, দেখো প্রথমে একটা তোমার y equal to f x মানে ফাংশন দেওয়া থাকবে একটা, ঠিক আছে? ওখানে তোমাকে যে কোনো একটা বিন্দু দিয়ে দেবে, সেই বিন্দুতে প্রথমে ডিওয়াই ডিএক্সটা বার করতে হবে, ঠিক আছে? এরপরে স্পর্শকের সমীকরণটা হচ্ছে এটা y minus y one into dy by dx, ওই বিন্দুতে x one into y one x minus one। এটা হচ্ছে স্পর্শকের সমীকরণ। অভিলম্বের সমীকরণ কোনটা? একই রকম, শুধু এখানে হয়ে যাবে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই, ঠিক আছে? তাহলে স্পর্শকের ক্ষেত্রে এটা নতি, এটাই ডিওয়াই বাই ডিএক্সটাকে আমরা বলি হচ্ছে নতি, ঠিক আছে? অভিলম্বের ক্ষেত্রে তাহলে নতি বা নতিমাত্রার কী হবে? Minus of dx by dy, ঠিক আছে? এই সূত্রগুলো আগে ফার্স্টে একটু দেখে নেবে। এই চ্যাপ্টারটা একটু বড় আছে, আমি সবকটা অঙ্কই তোমাদের সলভ করে কিন্তু দিয়েছি, ঠিক আছে? দেখো খুব ইজি চ্যাপ্টার, একটু বড় আছে কিন্তু ইজি, খুব ইজি। এই যে প্রথমেই বলেছিলাম অভিলম্বের ক্ষেত্রে নতি মাইনাস ডিএক্স বাই ডিওয়াই, ঠিক আছে? এই দেখো স্পর্শকটি এক্স অক্ষের সমান্তরাল, তাহলে কী হয়ে যাবে? ওয়াই ইকুয়াল টু বি। দেখো ওয়াই অক্ষের সমান, দেখো আমি সাইডে লিখেও দিয়েছি কিন্তু ওই প্রবণতাটা 1/0 যে। দেখো এই জায়গাটা একটু দেখে রেখো। এখানে প্রথম দিকে সূত্রের অঙ্কগুলোই, অভিলম্বের কী সূত্র, এর কী সূত্র, এটা একটু মনে রাখবে কিন্তু, হ্যাঁ? নতিটা হচ্ছে ট্যানসাই হয়ে যায় না। এবার 7 নাম্বারে দেখো ওই এক্স ওয়ান ওয়াই ওয়ান যে বিন্দুটা করছিলাম এখানে সেটা 2at comma at square, ঠিক আছে? প্রথমে এখান থেকে ডিএক্স ডিওয়াইটা বার করলাম, তারপরে মাইনাস অফ ডিএক্স ডিওয়াই ওই বিন্দুতে 2at into at square, তাহলে এক্সের জায়গায় 2at, হ্যাঁ, আর ওয়াইয়ের জায়গায় এটি স্কোয়ার, যেখানে ওখানে তো এক্সটাই ছিল শুধু, তাই এক্সের এটা বসিয়েছি। দেখো একই রকমভাবে এটাও স্পর্শকের নতিমাত্রা কী হবে? ডিওয়াই বাই ডিএক্সটা কত, ঠিক আছে? যে বিন্দুটা বলেছে প্রথমে ডিওয়াই ডিএক্সটা বার করে নিলাম, যে বিন্দুতে বলেছে সেই বিন্দুতে জাস্ট বসিয়ে দিলাম। দেখো অভিলম্বের বলেছে তাই মাইনাস ডিএক্স বাই ডিওয়াই, ঠিক আছে? একদম সোজা অঙ্ক। দেখো শুধু বিন্দুগুলো চেঞ্জ করে করেই এখন অবধি যে অঙ্কগুলো আছে, যে বিন্দুটা দিচ্ছে সেই বিন্দুতে ডিওয়াই ডিএক্স কত, আর কিছু না। ঠিক আছে?
দেখো এখানে যেহেতু বৃত্তের কথা বলেছিল, বৃত্ত তো তোমরা ক্লাস 11-এ দেখেইছো, এখানে কেন্দ্র, এই বৃত্তের ক্ষেত্রে কেন্দ্রটা কী হয়? মাইনাস জি মাইনাস এফ, ঠিক আছে? দেখো ওখানে ওই জায়গাটা থেকে এখানে এই জায়গাটা লক্ষ্য করো, আবার এই এখান থেকে যে স্পর্শকের যে বিন্দুটা, সেই বিন্দু থেকে এই বৃত্তের কেন্দ্রটা কি হচ্ছে? লম্ব হয়, তাই না? তাহলে এই সরলরেখাটা লম্ব সরলরেখার সমীকরণ মনেই আছে আশা করি। এক্স আর ওয়াইয়ের এই কোঅর্ডিনেটগুলো চেঞ্জ করে আর মাঝে একটা মাইনাস। তারপরে যেহেতু এইটা জি মাইনাস জি এফ বিন্দু দিয়ে গেছে, মানে কেন্দ্র দিয়ে গেছে, এই বিন্দুগুলো বসিয়ে কে এর মান বের করতে হবে। দেখো ওখান থেকে কে এর মানটা পেয়ে গেলাম, কে এর মানটা এবার ওই সরলরেখাটাতে বসিয়ে দিলাম, ব্যাস। তুমি সেই অঙ্কটা দেখো, এখানেও একই রকম, শুধু এখান থেকে ফার্স্ট কাজ স্পর্শক বললে ডিওয়াই ডিএক্স আর অভিলম্ব বললে dx minus dx by dy করে বিন্দুটা বসিয়ে দিয়ে সমীকরণে বসিয়ে দাও, ব্যাস। দেখো এটাও সহজ অঙ্ক বলেছে, কোটি ভুজের তিন, মানে তিন গুণ, তাই তো? তাহলে এ আর থ্রি এ আমি ধরে নিয়েছি ওর জন্য বিন্দুগুলো, ব্যাস ওখানটা বসিয়ে মান পুট করে দিয়েছি। এসব অঙ্কের ক্ষেত্রে প্রথমে এক্স বা ওয়াইয়ের মধ্যে যে কোনো একজনকে বার করে নেবো, নিয়ে যে বক্রটা দেবে বৃত্ত হোক অধিবৃত্ত হোক সেখানে বসিয়ে দিতে হবে মানটাই, যেরকম জায়গাতে মান বের করে দেখো এক্সের মান বেরিয়ে গেল, এবার এক্সের মান বসালে ওয়াইয়ের মানও বেরিয়ে যাবে অটোমেটিক্যালি। দেখো ওয়াই অক্ষকে ছেদ করা মানে কি এক্সের কোঅর্ডিনেটটা 0 হয়, ঠিক আছে? এটা বসিয়ে ওখান থেকে ওয়াইয়ের মানটা বার করে নেওয়া হলো। দেখো লাল কালিতে কিন্তু আমি এটা সূত্রটা লিখে দিয়েছি যেটা আমি এখানে ইউজ করেছি, স্পর্শকের দৈর্ঘ্যটা আর কি। অভিলম্বের নতিমাত্রা 8 তার দিয়েছে, তার মানে মাইনাস ডিএক্স বাই ডিওয়াইটা 8, ওখান থেকে বের করে ফেললাম, দিয়ে বক্রটায় বসিয়ে এক্সের মানটাও বার করে ফেললাম। দেখো একই রকম অঙ্কগুলো, শুধু কিছু কিছু অঙ্ক একটু বড় আছে, যেহেতু এখানে sec theta b tan theta দিয়েছে তাই একটু বড় হয়েছে জিনিসটা। আর থিটা দিয়ে প্রথমে ডিএক্স ডি থিটা, তারপর ডিওয়াই ডি থিটা বের করলাম, ওখান থেকে ডিওয়াই বাই ডিএক্সটা আগে বের করে নিতে হবে আমাকে, তাই তো? তারপরে ব্যাস অভিলম্বের সমীকরণে বসিয়ে দিচ্ছি ওই বিন্দুতে। দেখো এখানে নতিমাত্রাটা -2 তোমায় বলেই দিয়েছিল। এইটা অঙ্কটা একটু বড় আছে, যেহেতু এমসিকিউ খুব বড় অঙ্ক হয়তো আসবে না, কিছু কিছু অঙ্ক আমি বোঝানোর জন্য একটু বড় করে করতে হয়েছে কিন্তু আমাকে, বুঝে যাবে, যত শর্টে পারবে করে দেবে। কিছুই না, দেখো প্রথমে প্রবণতার থেকে আমরা এই লম্ব বলে দিয়েছিল, তার জন্য m1 into m2 সমান -1, ঠিক আছে।
যেহেতু বক্র দুটিকে ছেদ করেছে, ঠিক আছে, তা প্রথমটাকে সি দিয়ে গুণ, দ্বিতীয়টাকে এ দিয়ে গুণ করে মাইনাস করেছি। তারপর ওখান থেকে দেখো ওয়াই ওয়ান স্কোয়ারের মানটা পেয়ে বের করে নিলাম, ওটা আবার আমি যে কোনো একটা বক্রতে পুট করে দিচ্ছি, পুট করে দিয়ে ওখান থেকে এক্স ওয়ান স্কোয়ারের মানও পেয়ে গেলাম। পরে এক্স ওয়ান আর ওয়াই ওয়ান ওই বিন্দুগুলো দিয়ে ডিওয়াই বাই ডিএক্স এর মানটা বার করে নেওয়া হলো। এবার যেহেতু লম্ব বলে দিয়েছিল, তাহলে লম্ব হলে কী হলো, প্রবণতা দুটোর গুণফল -1, ওখান থেকেই চলে এসছে। অঙ্কগুলো কিন্তু একই অঙ্ক, একটু বড় ক্ষেত্রে একটু কিছুটা কিছু বড় হয়ে যাচ্ছে আর কি, কিন্তু খুব বড় নয়, ভালো করে কিন্তু দেখবে। মূল বিন্দু থেকে দূরত্বটা মনে আছে তো, এই যে মড অফ এটা ডিভাইড বাই এক্স এর কোএফিসিয়েন্টের হোল স্কোয়ার আর ওয়াই এর কোএফিসিয়েন্টের হোল স্কোয়ারের রুট, ঠিক আছে। দেখো এইটা একটু অন্যরকম আছে, অঙ্কটা দেখে নাও। দেখো এই জায়গাটা 120, আর এই জায়গাগুলোতে কি হয় 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে, তাই না? হ্যাঁ বুঝতে পারছি, স্পর্শক যেখানটাতে করছে সেখানটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল ওখানটাতে। এবার চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি 360 ডিগ্রি, ওখানে মানগুলো বসিয়ে দিয়ে একটা অ্যাঙ্গেল বের করে নাও। এই অঙ্কটা একটু কঠিন এর মধ্যে।
যদি এই অঙ্কটা করে দিচ্ছি, কিন্তু এত বড় অঙ্ক তোমাদের আসবে না, কারণ এটা অনেকটাই বড়। তারপরে এই বজ্রগুণ প্রসেসে বার করেছি। দেখো দেখো এবার ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো শুরু হচ্ছে, ঠিক আছে? একই রকম অঙ্ক। প্রথমে এইটা এর স্পর্শক হয়েছে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি যে ওয়াইয়ের মানটা বের, এখান থেকে ওয়াইয়ের মান বের করে প্রবণতাটা পেয়ে গেলাম, ঠিক আছে? এখানে যে এক্সের সাথে যেটা থাকে, তাই তো কোএফিসিয়েন্ট, সেটাই এর প্রবণতা। ডিএক্স বাই ডিটাও উল্টে গেল। দেখো, তো যেহেতু বৃত্তের কেন্দ্র 0 0, তাহলে 0 0 বিন্দুতে অভিলম্বের সমীকরণ। দেখো, প্রথমে এই বৃত্তটা থেকে আমরা ব্যাসার্ধ আর কেন্দ্রটা কিন্তু বার করে নিলাম। দেখো, 3 নম্বরের কোশ্চেনটা একটু আগে টুকে নিয়েছিলাম, দেখে না, উত্তরটাও পড়ে আছে, ঠিক আছে? দেখো, একই অঙ্ক, যেহেতু প্রবণতাটা -1 বেরিয়ে গেল, তার মানে কি লম্ব হলে -1 হয় প্রবণতা দুটোর গুণফল, তাই সমকোণে ছেদ করে। দুটো স্পর্শকের সমীকরণ হবে, তাই ড্যাশ, দুটো ড্যাশ আছে, ঠিক আছে? দেখো, এক্সের দুটো মান বেরোচ্ছে এখানে। দেখো, প্রথমে 1 1, তারপরে 3 3 বিন্দুতে স্পর্শক সমীকরণ দুটো। ব্যাস, ফার্স্ট কাজ কি, যেহেতু অভিলম্বের সমীকরণ বলেছে তাই ডিএক্স বাই ডিওয়াইটা বার করে নেওয়া হয়েছে। তারপরে 3 a, 2, 3 a, 2 বিন্দুতে অভিলম্বটা কত সেটা বার করা হলো। এখানে কিউ বিন্দুটা আছে।
যে কোনো বিন্দু বলে দিয়েছিল, তাই আলফা বিটা ধরে নেওয়া হয়েছে বিন্দুগুলো। তাহলে বিন্দু দুটো যেহেতু সরলরেখাটার উপর অবস্থিত, ওখানে বসিয়ে বিটার মান বার করে নেওয়া হলো, ঠিক আছে। বৃত্তের উপরে স্পর্শকের দৈর্ঘ্য এটা আগে একবার দেখিয়েছিলাম তোমাদের সূত্রটা লিখে। এরপরে দেখো 12 অঙ্কটা দেখো ডাইরেক্ট উত্তর, পরক্ষণে প্রচ্ছেদ করে লিখে দেবে প্রান্ত দুটো যেহেতু। দেখো দেখো বইয়ের অঙ্কের পাশাপাশি তোমরা রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রের অঙ্কগুলো করো, কারণ ওখানে তো 1 নম্বরের মতন দেওয়া আছে। দেখো এবার কলম ম্যাচিংয়ের অঙ্কগুলো, কলম ম্যাচিংয়ের অঙ্কগুলো কিন্তু অবশ্যই করবে, কারণ এখানে ছোট ছোট অনেকগুলো অঙ্ক আছে, এগুলো ছোট অঙ্ক হিসাবেও তোমাদের দিতে পারে, কলম ম্যাচিংভাবেই দেবে তা নয়। যে কারণে দেখো একটা দুটো বোঝার পর কিন্তু বোঝা যায় যে কি হবে। তবু আমি প্রত্যেকটা অঙ্ক এই কারণেই করে দেখেছি যে ছোটো ছোটো অঙ্কেও তোমাদের দিতে পারে, একটা যে কোনো অঙ্ক ধরো তুলে দিল। আর কলম ম্যাচিংয়ের ক্ষেত্রে তোমার সব করা তো করতে হবেই না, দেখবে এক দুটো করলেই হয়তো বেশিরভাগ ক্ষেত্রে অপশান দেখে বুঝে যাবে, কিন্তু এখন পুরো অঙ্কই করবে, কারণ ছোট অঙ্ক হিসাবেও এগুলো আসতে পারে।
বই করার পাশাপাশি কিন্তু অবশ্যই রায়মার্টিন প্রশ্ন বিচিত্রাটা করো। দেখো, রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সটা আমি বইয়েই দাগিয়ে দিয়েছি, কারণ এটা তো তোমাকে দেখে নিয়েই বুঝে যেতে হবে, সেই জন্য আমি আর এটা খাতায় করিনি, বইয়েই দাগিয়ে দিয়েছি। দেখো, এবার রিলেশনশিপ বিটুইন স্টেটসম্যানগুলো। দু একটা অঙ্কের উত্তর কিন্তু এসএনদের বই ভুল দিয়েছে। দেখো, উপবৃত্তের কেন্দ্রটা মনে আছে তো? ই সমান সমান root over of one minus b square by square, মানে বের করে দেখিয়েছি কিন্তু। এরপর অ্যাসারশন রিজনিং।
ছিল। 4 নম্বরটা এখানে করেছে, আগেরটা না।
দেখো, এটা আবার তিনটি বিবৃতি। হ্যাঁ, অঙ্কগুলো কিন্তু সবই করো, কারণ কোনো একটা অঙ্ক দিয়েই শুধু অঙ্ক দিয়ে দিতে পারে, ডাইরেক্ট এটাই দেবে এরকম তো নয়। এবার কেস বেসডের অঙ্কগুলো, কেস বেসগুলো খুবই সহজ দিয়েছে। দেখো না, এইখানে এই সমীকরণটার নাম্বারই এ দিয়ে দিয়েছি, আর যেহেতু পরে আমি ওয়ান দিয়ে ফেলেছিলাম তো তাই জন্য এটাকে এ দিয়ে দিয়েছি।
এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং বন্ধুদের সাথে সাবস্ক্রাইব করো। আর খুব ভালো করে অঙ্কগুলো কিন্তু করো। আর বারবারই বলছি, এই বইটার সাথে প্রশ্ন বিচিত্রাটা পারলে করবে, তাহলে অনেকটাই তোমাদের উন্নতি হয়ে যাবে। Thank you.